কুরআনুল কারীমে শুরু থেকে শেষ পর্যন্ত যত সূরা, যত আয়াত নাজিল হয়েছে, প্রতিটা সূরা, প্রতিটা আয়াত নাজিলের এক একটা প্রেক্ষাপট, শানে নজুল রয়েছে। তো Surah Lahab এর প্রেক্ষাপট, পটভূমি কি শুনে নিন। মক্কার প্রারম্ভিক যুগে যখন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ঠিত হলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। রব্বুল আলামিন বলেন যে তোমরা হে বন্ধু, আপনি আপনার নিকট আত্মীয়দের কাছে দ্বীনের পয়গামটা পৌঁছিয়ে দেন, তাদেরকে সতর্ক করুন। এই আদেশ পাওয়ার পরে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের সন্নিকটে আত্মীয়দেরকে ডাকলেন। তারা সকলে সমবেত হলো। সমবেত সকলকে উদ্দেশ্য করে বিশ্বনবী একটা ভাষণ দিয়েছিলেন। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপরে ওঠে কুরাইশদেরকে লক্ষ্য করে একটা ভাষণ দিলেন। এ কুরাইশরা শোনো, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে সৈন্যবাহিনী আছে, সেনাবাহিনী আছে, তাহলে কি তোমরা আমার কথাকে বিশ্বাস করবে? কুরাইশরা সকলে এক বাক্যে বলল, আমরা আপনার কথাকে বিশ্বাস করব, কারণ আপনাকে আমরা কখনো মিথ্যা বলতে শুনি নাই, আপনাকে কখনো আমরা মানুষদেরকে ধোকা দিতে দেখি নাই, এজন্য আপনার কথাকে আমরা বিশ্বাস করব। এরপরে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদেরকে লক্ষ্য করে বললেন, এ কুরাইশরা শোনো, আমি তোমাদেরকে আল্লাহ তাআলার কঠিন আযাবের ব্যাপারে সতর্ক করছি। আল্লাহ বিনা কোনো ইলাহ নাই। এই এলান দেওয়ার আগ পর্যন্ত প্রতিটা মানুষের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভালোবাসা ছিল। প্রত্যেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিল থেকে মোহাব্বত করত। যখন বিশ্বনবী এই এলান করলেন তখন সকলের মধ্যে এক প্রকার রাগ চলে আসলো। এমনকি বিশ্বনবীর চাচা আবু লাহাব বিশ্বনবীকে লক্ষ্য করে বললেন, তাব্বাল্লাকা আলিহাদা জামাতানা, এরে মোহাম্মদ তুই ধ্বংস হয়ে যা, এই কারণে নিয়ে আমাকেদেরকে উপস্থিত করেছিলি। নাউজুবিল্লাহ। আবু লাহাবের এই অপমান কর ও বিদ্বেষ পোষণ কর এই বাক্য বলার সাথে সাথে রব্বুল আলামিন কোন প্রকার কাল ক্ষেপণ ব্যতি রেখে সাথে সাথে একটা সূরা নাজিল করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ আবু লাহাব শোনো, আমার বন্ধু ধ্বংস হবে না, তুই নিজেই ধ্বংস হয়ে গিয়েছিস।